দুষ্কৃতীদের মারে নিহত ড্যানিয়েল দেববর্মা, অভিযুক্তরা গ্রেফতার হবেই, কড়া হুঁশিয়ারি মন্ত্রী রতনলাল নাথের। মোহনপুর বিধানসভার অন্তর্গত বীরমোহন বাড়ি গ্রামের এক যুবক ড্যানিয়েল দেববর্মা গত কয়েকদিন আগে তরিতবাড়ি গ্রামে তার বন্ধুর বাড়ি থেকে আসার পথে কতিপয় দুষ্কৃতীরা আক্রমণ করে এবং সে জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। আজ স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ দিল্লি থেকে ফিরে নিহত ড্যানিয়েল দেববর্মার বাড়িতে যান, কথা বলেন পরিবারের লোকেদের সঙ্গে এবং গভীর শোক প্রকাশ করেন। এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে অভিযুক্তদের কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, অভিযুক্তরা শীঘ্রই গ্রেফতার হবে। মোবাইল যতই সুইচ অফ করে রাখুক না কেন কোনো কাজ হবে না। পুলিশ তাদের গ্রেফতার করে আইনের আওতায় এনে কঠোর বিচারের ব্যবস্থা করবে। এই সময় মোহনপুরের বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ, এডিসির ইএম রুনিয়াল দেববর্মা সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন।
এই ঘটনায় সমস্ত এলাকার মানুষ শোক, একদম শোকে শোকে মুহ্যমান এবং তারা প্রচণ্ড ক্ষুব্ধ। আসামিকে যে কোনোভাবে হোক গ্রেপ্তার করতে হবে, কারণ বাচ্চা ছেলে। আমরা তার মৃত্যুতে শোক প্রকাশ করছি এবং পরিবার পরিজন প্রতি সমবেদনা জানাতে এসেছি আমি। আমার সাথে রুনেল দেববর্মা, এডিসির ইএম রয়েছে, বিএসসি চেয়ারম্যান রয়েছে, আমাদের এলাকার বিভিন্ন কার্যকর্তারা রয়েছে। আমরা চাই, পুলিশও চায় ইমিডিয়েট যেন দোষী গ্রেপ্তার হয়। যে একটা দুঃখজনক ঘটনা গত পয়লা অগস্ট হয়েছে। আমি দিল্লিতে ছিলাম। আমাদের আমার বিধানসভা কেন্দ্রের বীরমোহন এলাকা একটা জায়গা আছে, ওই এলাকায় একটা অল্প বয়সের ছেলে যে মাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, ড্যানিয়েল দেববর্মা, এটা বীরমোহন বাড়ির, সে তার বন্ধুসহ দূরের বাড়িতে বেড়াতে যায়। ফেরার পথে কতিপয় দুষ্কৃতী তাদেরকে অ্যাটাক করে অ্যাটাক করে সিরিয়াস ইনজুর্ড করে। কিন্তু বাড়িতে এসে পরের দিন অবস্থা কন্ডিশন খারাপ দেখে জিবিতে ভর্তি হয় ড্যানিয়েল। এবং যে ড্যানিয়েল জিবি অবস্থা জিবিতে ভর্তি অবস্থায় গত পয়লা আগস্ট সে মারা যায়। সেটা এখন পুলিশের কাস্টডিতে আছে। আমরা আশা করি আশা করি দু তিন দিনের মধ্যে আসামি গ্রেপ্তার হবে। যতই মোবাইল সুইচ অফ করে রাখুক, যতই সিম পাল্টাক, কোনো ক্রিমিনাল কোনো দিন বাঁচতে পারে না। পুলিশ তাদের গ্রেপ্তার করবেই। দ্রুত গ্রেপ্তার যাতে হয় আমাদের প্রশাসন সকল রকম চেষ্টা করবে, এটা আপনাদের গ্যারান্টি দিতে পারি।
Bureau report, Hallabol.